ঘুম পাড়ে ঘুম পাড়ে ঘুম পাড়ে ঘুম পাড়াচ্ছে, বুঝছো? কিন্তু ঘুমাচ্ছে না। চেনা চেনা লাগে তবু আছে না।
ও
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। কি ব্যাপার, দেশে গেছিলাম বলে আমার খোঁজ খবর নেবা না নাকি?
আমি বললাম না, চিনা চেনা লাগে তবু আছে না। কেমন আছো আমির ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি বিকাশ নম্বর এখন নতুন না ওইটাই?
হুম, প্রায়
ওইটা এবার আমি ইনবক্সে লক করছি, একবার নম্বরটা পাঠিয়ে দিও। হ্যাঁ,
এই নাম্বার অ্যাড করো, এই নাম্বার অ্যাড করলে তো আসছে, এই নাম্বারে বিকাশ আছে।
নম্বর আসে না তো।
কে বলছে কল ঢুকে না?
আচ্ছা, তো এখন তো দেশের থেকে এলাম, কোনো অল্প দিলে হতো না।
দেশে গেছো?
দেশের থেকে এসছি কেবল আজ দশ দিন হয়েছে।
এবার কি টাকা বলছো তাহলে বোঝো। দেশে যে ঘুরে বেড়াইছো অথচ আমার একটা কথা জানা নাই।
বলছি এখন হালকা করে পাঁচশো মতন দিলে হতো না?
সুদার ভিডিও
না, ভিডিও দেওয়া লাগতেছে।
আচ্ছা, নাম্বার নিয়ে অ্যাড করো, স্টিকার পাঠাও, ঠিক আছে? স্টিকার পাঠালে বিকাশ নাম্বার দিচ্ছি, কল ঢুকবে না ভাই, আইডি প্রাইভেট করে রাখছি।
হ্যাঁ, আমি আহ, তোমার ইয়াতে গেছে, তোমার ইয়াতে গেছে, তো আমি নম্বর করতে দিয়ে আমি কিছু পাঠাচ্ছে, তুমি কি করো, হ্যাঁ, ডেট করো।
ওকে, এখন জুয়েলের কাছে আমি সেই সময় জিজ্ঞেস করতে পারে। আমি
কি করলো? রাতে করবে কাজ, তার আগে কি করলো?
হ্যালো
তা লাইভে শোনা শোনা মারলো। হ্যাঁ, দেখো না লাইভে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো। কে কে? হুম, বুঝি নাই। জয়েন করবো কে?
এখানে লাইভে দেখলা কাজ করে দিল সরো না, তাকাও তাকাও তাকাও।
আহ, সেই লেভেলের ধরে। এই যে হালা।
মহিলা মানে সহ্য।
হ্যাঁ,
শিরোমণি গেছিলাম সেই মহিলার কাছে।
কাপড়
হ্যাঁ,
কে
টাকা রয়েছে না ওর কাছে? ওর কাছে টাকা রয়েছে না পঞ্চাশ হাজার।
কত? আপনার বারো চব্বিশশো, ঠিক আছে? এই মোট চোদ্দ হাজার চারশো। মানে উনি পরশু দিন দেশে এক বিকাশ টাকা, উনি সেটা ছাড়েননি। তাহলে সারাদিন দেখাচ্ছে দেনা, পরে ওনার কাছে টাকা নিয়ে সকালবেলা আরেকজনের কাছে দিচ্ছে, দিয়ে সাথে সাথে টাকা ছেড়ে দিচ্ছে।
তাহলে বুঝিস।
আমার নগদ টাকা, তুই নগদ টাকা দিবি আমার, ঘুরাবি কে?
হ্যাঁ,
আগে একবার এরকম ঘুরেছিল।
বুঝতে পারছো?
সকালে করলাম না,
তুমি যাবা বলে
হ্যাঁ নিয়ে যাবে যাই, আমি একটু বেড়ানো হবে না। কালের কিস্তি, কালের কিস্তি, পরশু দিন কিস্তি উনত্রিশশো টাকার হেয়ার, কালকে সতেরোশো, কালকে সতেরোশো, বুধবার বারোশো, উনত্রিশশো।
কালকে মঙ্গলবার, বুধবার
পাঁচ হাজার দেরি করিনি। সেলিমি দোকানে গেছে, সেলিমি দোকান বন্ধ, মানে মিরাজ রয়েছে, মিরাজ তো কোথাও যাবে না, বলছে ফুলবাড়ি এটি খাবারটা দিয়ে নি।
ও সেদিন আসতো না তো তোমার?
পাঁচশো হাজার টাকা একসাথে দিত নাকি?
ও
ওর খবর জানেন না? পাঁচ হাজার দুই হাজার টাকা কয় পরে বাড়ি
হ্যাঁ, ভালো।
কি কয়
বিকাশ করার পর যদি ব্লক করে
দরকার নেই, তাহলে নাম্বার নেওয়া দরকার কি? মোবাইলটা শুভ, তুমি যার সাথে করবা সে করবে।
হ্যাঁ, এডিট করা ম্যান, এডিট করা ছবি দেয়।
তুমি কি বিশ্বাস করো এমন একটি গেম আছে যা খেলতে খেলতে আয় করতে পারো? এর নাম খেলতে। আমি নিজে ট্রাই করেছি, ডাউনলোড করলেই পেলাম আট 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 আট, রেজিস্ট্রেশন করলে আরও পাঁচ আট আট আট, প্রতিদিন লগ ইন করলে গোল্ডেন এগ ভাঙার সুযোগ, সর্বোচ্চ পুরস্কার আট ছয় আট আট আট। সৌদি প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী।
অতিথি পাখির আগমন দেখি।
একদম ভালো হয়েছে, একবারে ঠিক আছে।
ডিস্টার্ব করিতে বারবার ফোন করে,
না,
ফোন করে বারবার ডিস্টার্ব করে। হ্যাঁ হ্যালো, আমি আছি নাকি? কই জবাব দাও।
আমার তো ছোট বড় না,
আমি তো বললাম খেলো কে কে এফবিতে, যেত এভাবে। অ্যাপ ডাউনলোড করো, পাঁচ হাজার টাকা ফ্রি পাও এখনই।
ভাই মারবো আমার সাথে আছে দেখো, আমি মারবো। ইমন নাম্বার এইটাই, ইমন নাম্বার স্ক্রিন এটাই।
বসে রয়েছে আমার কি আর
কাজ তো অবশ্যই করবো, বললাম তো, বিকাশ করো।
বসে রয়েছে, বসে রয়েছে, আমার বসে রয়েছে, কথা কবি
যা
তিনশো
ধরেছে তো ফের ভালো হবো রে।
এই
এই ধরেছে
তিনশো।
আমরা নারী বাজার করি, নারী বাজার করি বলে নারী বাজার।
হয় এটা নারী ভাষা করতেছে, সবাই জানতেছে তো বলছে কি
ও নারী ভালো বন্ধ করছে এলাকার মানুষ বলে কইছে এটা মারিয়া নাকি নারী বাজার করে,
হয় মারিয়া নারী ভাষা করতেছে তো।
আরে মায়া প্রচার করে তাই করে দেয় নারী করছে না, সমস্যা না
মানে বুঝছো ভাই, সবাই করে।
চলাফেরা কি দিছে আমি আমার হয়তো একটু মাথায় কাপড় কম দিই, এই তো করতে পারবা।
মানুষ বাজারে খান কি, বাজারে খান কি মানুষ রাস্তায় মাথায় কাপড় দিয়ে আটে কয় না, খান কি হলেও ওর ইমান আছে, মাথায় কাপড় দিয়ে আটে কয় কি না? হ্যাঁ, যে খান কি হলেও ওর ইমান আছে, ও মাথায় কাপড় দিয়ে চলে।
ঠিক কথা বল। হ্যাঁ, এটাই ঠিক কথা।
আমি এই আমার এলাকায় আমি ঘরের মধ্যে কি করি আমি কেউ তো জানে না, আমি কিন্তু এলাকায় বাইরে হলি একটা ব্যক্তি যদি করতে পারে যে আমি মাথায় কাপড় ছাড়া হাঁটি, জুতা বাড়ি খাবো আমি। সময় বিশেষ ছয় মাস একবার দিন কি সময় বিশেষ এই আলাদা কথা। আমি এমন ভাবে চলবো কেন যে যেভাবে আমার সময় খারাপ করবে হয়ে গেছে।
আমাদের কিটা কি কইছে?
আমার খিরা কি হবে? আমার এলাকা আমার কিছু করিনি, আমার এলাকায় একটু ঝামেলা হচ্ছে বুঝছো, রাহানি তো ঝামেলা হচ্ছে সেটা আলাদা কথা। ওকে এলাকায় বলে বাইসা গেছে যে ও নারী পাচার করে, চলন বলন ভালো না,
ওর এলাকায় বাইসে গেছে, ওর এলাকায় কিটা বসাইছে?
জানি না। ও নানি তো করে তাই
ওর নানি সাগর খালি কয় মিথ্যে কথা কইবি।
বলে ঠিকানা চাইছে, বলে এই জায়গার এই জায়গার ঠিকানা চাইছে, এই জায়গার ঠিকানা তুই কি আসবে বাল ফেলাবে
ও মিথ্যে কথা কয়, নানিও মিথ্যে কথা কয়, দুজনে সমান মিথ্যে কথা কয়।
আমি মিথ্যা কথা তোর বানা বলছি না।
না? নানি ফোন দিল, আমি বলছি নানি খিরা কইছে ওই এলাকার মানুষ কয় চলাফেরা বলো না, এ বলো না বলো না।
নানি করতে পারে না, কার সামনে কিটা কইছে আমার তো কয় না তো। সবাই মিলে বলো না কিটা কইছে।
শোনো নানির কাছে তুমি,
হ্যাঁ,
ও নানি যায় শোনো তুমি,
তাই শুনবানি।
শুনে নেই যে তোমার খিরা কইছে যে ও নারী বিচার করে।
নারী পাচার করেছে আমাকে কয়টা এলাকাতে কয়টা মেয়ে নিছে বলছি কি আমি পরে বলছি যে এলাকাতে আমি নারী পাচার করি, তা কয়টা মেয়েরা সরাইছে একটু দেখাতে পারে না, কান সব মেরে নিছি। আরে ও সকালবেলা ফোন দিছে, ফার্স্টটা ফোন দিছে ধরেছি সাথে কেটে দিছে, পরে আবার এই আধা ঘন্টা পরে ফোন দিছে, দিয়ে বলছে কি তুই কোন তুমি টাকা বানি তো ঘরে কেউ আছে না, কাকা কি আমি বলছি যে হয় আছে আপা, তবে ওই সাইডের রুমে কথা বলছে। ওই সময় তার কাছে কি তুই নারী পাচার করিস সেই করিস সেই করিস তো চলাফেরা ভালো না। তেমন করছে তো চলাফেরা কি খারাপ আছে আমার বাড়ির মধ্যে যদি কোনো সময় থাই মাথায় কাপড় দিয়ে ঘুরে বেড়ায়, আর এমনি যদি কোনো জায়গায় বেড়াতে যায় সেই সময় একটু চুলটা ছাইড়ে দিই, নয়তো বাইন্দা যায়, মাথার কাপড়টা একটু কম দেওয়া হবে। এই আর আমার চুল কালার করছি তাই তো ওকে গায়ে জ্বালা করতেছে।
সবাই কাজটা বলে বাড়ির মধ্যে তো অনুষ্ঠান লাগাচ্ছেন না, আমি কি কাজ করি কোনে কাজ করি সেই জায়গা দেখাতে হবে। আমি তো কইছি আমার এনে যদি একটা লোক যদি আসে তো তোমার আমি জানতে বাইরে ফেলাবো।
এই জন্য আমি কারণে চিনাই না।
আরে তুমি তো এই করছো, আমি বাড়ি যা কই না আমি খানকি বানাইলে তোমাকে খাইছি, মন চাইলে খাবা, না মন চাইলে খাওয়ার দরকার নেই, চলে যাও। আমার তো আমার থাকবে, আমার অত কারোর পিছনে খরচ করা লাগবে না।
হম
তাহলে
এ খোলেন,
হচ্ছে যাবি না কোন সময়?
এখন যাবেন? আল্লাহ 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 আল্লাহ, দুপুরে না যায় মানুষের বাড়ি?
তো এখন যাবো বিকেলে চলে আসবো না
দুপুরে গেলে তো খাতে যাবে না, তুমি তো খাবো না কোথাও।
না খাইতে আসতে।
হুম।
বুঝা বুঝা।
কয় না বাড়ি যাবো, বাড়ি যেখানে সাথে সাথে এর খেয়ে আসবো, সেটা লাগা গোটার মধ্যে গোটার মধ্যে গোটার মধ্যে।